আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন আর একটি recipe নিয়ে। আমি তো ভর্তা সাধারণত তোমাদের সাথে করে দেখাই, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি কি ভর্তা আজকে আমি করব। আমি ভর্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো, এখানে ডালের জন্য ডাল সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি, ধনেপাতা কেটে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ, আরও পেঁয়াজ কাটা আছে আমার। এখানে আমি শুটকি ভর্তার জন্য যে বাঁশপাতা শুটকি ভর্তা করব, সাথে লইট্টা মাছের শুটকি, এগুলো কেটে নিয়েছি। শুকনো মরিচ লাগবে, এটা হলো মোটা মোটা করে পেঁয়াজটা, বাঁশপাতা শুটকি সবুজ ভর্তা করব। রসুন কেটে নিয়েছি। আজকে আমার এই ভর্তার জন্য এই ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে, আমি এই ভর্তাগুলো বানাবো। চলো তোমাদের সাথে আরও একটা ভর্তা করব, সেটা হলো কালোজিরা ভর্তা, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যাঁ, লইট্টা মাছের শুটকি ভর্তাটা আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে এটা শেয়ার করবো। আর এগুলো সাধারণত সবগুলো ভর্তা তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি। এখন চলো আমি কিভাবে জলদি জলদি করার জন্য সবকিছু যে এইভাবে যদি তোমরা রেডি করে নাও, তারপরে যদি তোমরা ভর্তাগুলো রেডি করো, বানাও, তাহলে তোমাদের বেশি কষ্ট হবে না, অনেক জলদি তোমরা করে নিতে পারবে। এখন চলো আমি কিভাবে জলদি জলদি করে ভর্তা বানাই সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। এখন কড়াইটা গরম হয়ে গেল। আমি কালো কড়াইটা নিয়েছি যাতে আমার সুবিধা হয়। ফার্স্টে আমি কি করব দেখো, আমি ফার্স্টে দেখাবো, আমি শুকনো মরিচটি ভালো করে ভেজে নিব। শুকনো মরিচটি একটু বেশি করে তেল দিয়ে যদি আমরা ভেজে নিই তাহলে আমাদের সুবিধা হবে, একসাথে ভেজে নিলে আমাদের কোনো কষ্ট হবে না আর সুবিধা হবে আমাদের। এই কারণে শুকনো মরিচটা সুন্দর করে, আর আমি এই শুটকিটা, লইট্টা মাছের শুটকিটা একটু তাওয়ায় ভেজে নিব। এই পাশে চুলায় আমি দেখো শুকনো মরিচটি ভালো করে অল্প আঁচে, বেশি আঁচ দিয়ে ভাজবে না, তাহলে শুকনো মরিচটি পুড়ে যেতে পারে। এটা এক নম্বর টিপস দিলাম সাথে। এভাবে যদি অল্প একটু বেশি করে তেল দিয়ে তোমরা শুকনো মরিচটি ভাজো তাহলে শুকনো মরিচটি ভিতরে সুন্দরভাবে ভাজা হবে। এই দেখো শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন সবগুলো শুকনো মরিচ আমি তুলে নিব। দেখো একদম মচমচা করে ভেজে নিলাম। এই দেখো এখন রসুনগুলো ভেজে নিব। রসুনগুলোর সাথে কাঁচামরিচগুলো ভেজে নেব। কাঁচামরিচটা ভাজার সময় অবশ্যই সাবধানের সাথে ভাজবে, কারণ কাঁচামরিচ কিন্তু ফুটে যায়, এই জন্য একটু সাবধানে ভেজে নিবে, তাহলে কোনো সমস্যা থাকবে না।
এই দেখো লইট্টা মাছের শুটকিটা তেলে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি সিদ্ধ দিয়ে দিব চুলায় পানি দিয়ে যে সিদ্ধ বসিয়ে দিলাম। লইট্টা মাছের শুটকিটা একটু সিদ্ধ করে নিব, সিদ্ধ করে তেলে ভাজবো। আমি যেভাবে শুটকিগুলো ভর্তা করবো, যদি তোমরা আমার প্রসেসে শুটকি ভর্তা করো তোমাদের কাছে অনেক ভালো লাগবে, খেতে কিন্তু দারুণ হয়, অনেক টেস্টি হয়। এইভাবে তোমরা ট্রাই করতে পারো, একদিন হলেও একবার হলেও এইভাবে ট্রাই করবে। যারা শুটকি লাভার আছে তাদের জন্য, শুটকি ভর্তা ভর্তা লাভারদের জন্য আমি কিন্তু ট্রাই করে থাকি এইভাবে ভর্তা। দেখো ফুটে যায়। এইভাবে যদি তোমরা শুকনো মরিচ রসুন একসাথে ভেজে নাও, সুন্দর এগুলো কাজ আগিয়ে যাবে। আর একটু হলে নামিয়ে নিব। সবগুলো ভাজা কমপ্লিট। এখন আমি শুটকির জন্য পেঁয়াজটা ভেজে নিব, শুটকি ভর্তার জন্য। আমি একের সাথে কিন্তু করে নিয়েছি, তোমাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কিভাবে আমি করছি, যাতে জলদি হয়, ভর্তা খেতে সুবিধা হবে। এই জন্য আমি এই পেঁয়াজটা দিয়ে দুই রকমের শুটকি ভর্তা করবো। এটার জন্য আমি আরেকটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা লোটা মাছের শুটকি, একটা বাঁশপাতার শুটকি, একসাথে হালকা ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা মশলা জলদি হবে, জলদির জন্য। দেখো পেঁয়াজটা উঠিয়ে নিয়েছি। এখন এই যে শুটকিটা, এই শুটকিটা এখন হালকা তেলটা ভেজে নিব, না হয় খেতে কিন্তু ভালো লাগবে না। তেলে না ভাজো, অবশ্যই শুটকিটা তেলে ভেজে নিবে, খেতে ভালো লাগবে। আমি কিন্তু এই কারণে তেলে ভেজে নিলাম শুটকিটা, একটু সুন্দর করে তেলে ভেজে নেবে। আমি অল্প অল্প করেই ভর্তা বানাই, কারণ আমাদের ঘরে মানুষ কম, আমাদের ঘরে মানুষ কম, চারজন মানুষ। এটার জন্য তোমার ভাইয়ের সবসময় বলে বেশি করে ভর্তা বানালে আমাদের ঘরে থেকে যায়, এই কারণে অল্প অল্প করে বানাই। যাদের শুটকি খেয়ে ভর্তা, যাদের শুটকি ভর্তা খাওয়ার শখ বেশি করে সব ধরনের ভর্তা, তারা আমার পদ্ধতিতে ভর্তা বানিয়ে খেতে পারো।
এখন আমার ভাজাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখো একসাথেই কিন্তু আমি সব এক তাওয়ার ভিতরে করে নিলাম। দেখো এভাবে যদি তোমরা করো তোমাদের কষ্টই হবে না, একসাথে গুছিয়ে একসাথে ভর্তা গরম সব একসাথে করে নিলে। এখন আমি ওই বাঁশপাতা শুটকিটা একটু তেলে ভেজে নিলাম, না হয় খেতে ভালো লাগবে না, এই কারণে সবুজ ভর্তা করবো এটা দিয়ে। এখন আমি পরবর্তী পদক্ষেপে চলে যাবো ভর্তাগুলো বাটার জন্য। সবকিছু রেডি আমার, চলো বেটে নিই এখন। তাই দেখো সবকিছু একসাথে নিয়ে নিয়েছি, আর একটু লবণ নিয়ে নেবো এখন পরিমাণ মতো। লবণটা নিয়ে আমরা ভর্তাটা বেটে নিব। সবকিছু রেডি করে শুটকি ভর্তাটা এভাবে করে নেব। এভাবে পুরো শুটকির ভর্তা বেটে নিব। দেখো হয়ে গেছে। এখন এটা ধনে পাতা দিয়ে দেবো স্বাদের জন্য, হালকা বেটে নিলাম। দেখো আমার একদম রেডি লইট্টা মাছের শুটকি ভর্তা। তোমাদের পুরো দেখিয়ে দিলাম আমি কিভাবে করি, এভাবে তোমরা চাইলে করে খেতে পারো লইট্টা মাছের শুটকি ভর্তা। দেখো ফেউ মাছের সবকিছু রেডি করে নিয়েছি, এখন বেটে নিব সবগুলো ভর্তা। তোমরা ঝাল বাড়িয়ে কমিয়ে দিতে পারো, আমি তো কম খাই ঝাল, এটা আমি একটু কম দিয়েছি, তোমরা চাইলে আরো বাড়িয়ে দিতে পারো ঝালটা। তোমরা যে যতটুকু ঝাল খাও ওরকম ঝাল দিবা। এই দেখো আমার বাঁশপাতা শুটকিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি কালো জিরা ভর্তা করব। হয়ে গেছে বাঁশপাতা শুটকি ভর্তা। এই দেখো আমি কালিজিরা ভর্তা, কালিজিরাটা ধুয়ে আমি টেলে নিয়েছি, আর এখানে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ আমি টেলে নিয়েছি। দেখো একসাথে। আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করি না কালিজিরা ভর্তায়, অনেকে কালো জিরা ভর্তায় কাঁচা পেঁয়াজ ব্যবহার করে, কিন্তু আমি করি না, কারণ কাঁচা পেঁয়াজটা আমার খেতে ভালো লাগে না এর জন্য। এই দেখো এইভাবে এখন আমি বেটে নিব ভর্তাটা।
কালো জিরাটাকে কিন্তু আমি আগে বেটে নিয়েছি, এখন পেঁয়াজটা বেটে নেব সাথে। একটু লবণ দিয়ে দিলাম মাথা মতো। আমার কিন্তু ভর্তাটা রেডি, একবারে কালো জিরা ভর্তা হয়ে গেছে। একটু সরিষার তেল দিয়ে দেবো, কালো জিরা ভর্তা টেস্ট লাগে সরিষার তেলটা দিলে। আমার মতন কে কে সরিষার তেল দিয়ে কালো জিরা ভর্তা খাও বলো? অনেক মজা লাগে কালো জিরা ভর্তাটার ভিতরে সরিষার তেল দিলে টেস্টি বেড়ে যায়। দেখো হয়ে গেল আমার কালো জিরা ভর্তা রেডি। ডিমের ভর্তার জন্য এইভাবে তোমরা কুচি কুচি করে নিবে, আমি যেভাবে কুচি কুচি করে নিলাম। এখন আমি এই ভর্তার জন্য সবকিছু মেখে নেব। ধনে পাতা, তারপরে পেঁয়াজ বেরেস্তা বেশি, এটা কাঁচা পেঁয়াজ দুটোটা মিলিয়ে নিয়েছি। সাথে একটু সরিষার তেল, দেখো মাখানো হয়ে গেছে। এখন আমার ভর্তাটাও কিন্তু দেখো অত কিন্তু আমি জোর চাতা দিব না, হালকা করে আমার ডিম ভর্তাটা রেডি করে ফেললাম। রেডি আমার ডিম ভর্তাটা। এই যে এটা হলো আলু ভর্তা, এটা হলো বাঁশপাতা শুটকির ভর্তা, এটা ডিমের ভর্তা, এটা হলো ডালের ভর্তা, এটা হলো কালো জিরা ভর্তা, এটা হলো লইটা মাছের শুটকি ভর্তা। 6 রকমের ভর্তা তৈরি করছি, সাথে ভাকাও রেডি করছি, কিন্তু ভাকাটা আর দেখালাম না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবো, সুস্থ থাকবো, আসসালামু আলাইকুম।